আব্দুর রহমান বদি কক্সবাজার চার আসনের সরকার দলীয় সাংসদ। ইয়াবা ব্যবসায়ীদের মদদ দেয়া, জঙ্গি সম্পৃক্ত একটি এনজিওকে পৃষ্ঠপোষকতা, যাকে তাকে মারধর, বন্দর দখল, চোরাকারবারিদের পৃষ্ঠপোষকতা সহ নানা কারণে সমালোচিত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে দু হাজার চোদ্দ সালের একুশ আগস্ট দুর্নীতি দমন কমিশন সরকার দলীয় এই সাংসদের বিরুদ্ধে মামলা করে। গত উনিশ অক্টোবর এই মামলার যুক্তিতর্ক শেষে বুধবার রায় দেন আদালত। এ সময় আব্দুর রহমান বদি আদালতে উপস্থিত ছিলেন।
দুদকে যে সম্পদ বিবরণী দাখিল করেছেন তাতে ওনার তথ্য সত্য ছিল না এবং মিথ্যা তথ্য ছিল এবং ভুয়া তথ্য ছিল। এই কারণে ওনাকে সেই মিথ্যা তথ্য প্রদান করার কারণে দোষী সাব্যস্ত করে ওনাকে তিন বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং দশ লক্ষ টাকা জরিমানা করেছেন এবং অনাদায়ে তিন মাসের কারাদণ্ড দিয়েছেন।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের ধারায় আসামিকে বেকসুর খালাস দেয়া হলেও এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করার কথা জানান তার আইনজীবী।
এখানে রাষ্ট্রপক্ষ কোনোভাবেই তার কোনো রকম দোষ তারা প্রমাণ করতে পারে নাই। আমরা আশা করেছিলাম আজকে আব্দুর রহমান বদি সাহেব বেকসুর খালাস পাবেন। আমরা আজকে এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি।
দু হাজার চোদ্দ সালের একুশ আগস্ট দুদকের মামলার এজাহারে উল্লেখ করা হয়, আব্দুর রহমান বদি জ্ঞাত আয় বহির্ভূত দশ কোটি ছিয়াশি লাখ একাশি হাজার টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করে বিবরণীতে মিথ্যা তথ্য দেন। এছাড়া দু হাজার আট সালে আব্দুর রহমান বদির সম্পদের পরিমাণ ছিল ঊনপঞ্চাশ লাখ উনআশি হাজার টাকা। দু হাজার তেরো সালে তিনি যে আয়কর বিবরণী দাখিল করেন, এতে দেখা যায় তার সম্পদের পরিমাণ ষোলো কোটি ছয় লাখ ছিয়ানব্বই হাজার টাকা। Sabbir Ahmed, A T N news, Dhaka.